হলো গাড়িটা পুন্ডিবাড়ির দিক থেকে কুচবিহারের দিকে যাচ্ছিল। গাড়ির গতি মোটামুটি যদি ধরি একশো প্লাস, এর নিচে ছিল। তো হয়তো ড্রাইভারটা ঘুমিয়ে পড়ছিল, যার জন্য ফাঁকা রাস্তাতে ও গাড়িটা এই জায়গায় নাম।
গাড়িতে কি প্যাসেঞ্জার ছিল?
হ্যাঁ ছিল, তিনজন বাচ্চা ছিল আর বয়স্ক ছিল আপনার হচ্ছে দুইজন, আর ড্রাইভার, মানে ফ্যামিলি, টোটালটাই ফ্যামিলি।
কজন ছিল? আচ্ছা, এখন কেমন রয়েছে তারা?
সবারই মুখে আঘাত লাগছে, রক্তারক্তি করতেছে।
এই জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে খেলার মাঠ, রাজারহাট খেলার মাঠ।
আপনার নাম?
আমার নাম বাপি দে।